কি কি জিনিস এনেছো দুলাল বিবি সকিনার লাই।
নিজের বৌমার জন্য প্লেটটা আমি নিজেই সাজালাম। ভাবতেই অবাক লাগছে আমি আবারও শাশুড়ি হয়ে গেলাম। বিয়ের আগের দিন ঠিক কি কি আয়োজন করা হয়েছিল সেগুলো নিয়ে থাকছে আজকের ভ্লগ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। বেশ অনেক দিন পরে আমি সবার জন্য একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে দিনটা ছিল নয় জুলাই দুই হাজার পঁচিশ। যদিও আমার ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো এই তো আজকে সকালবেলায় চলে এসেছিলাম আমার নানুর বাসা। আমার শৈশবের স্মৃতির মধ্যে নানুর বাড়ির স্মৃতিগুলো অনেক বেশি মূল্যবান আমার কাছে। তো প্রায় এক বছরেরও বেশি সময় পরে আমি নানুর বাসায় গেলাম। তো আমি, আব্বু, আম্মু, ভাই, বোন সবাই মিলে গিয়েছিলাম। আর এই তো গিয়ে একটু রেস্ট নিয়ে নানির গাছের পেয়ারা পাড়ছিলাম। আর এই পেয়ারাগুলো অনেক বেশি মজা ছিল। তারপরে চলে গেলাম সেজো নানুর বাসায়। আর গিয়ে দেখছি এই তো আমার বৌমার জন্য এখানে ডালা সাজানো হচ্ছে। আজকে বৌমার বাড়িতে যাবে সবাই ডালা নিয়ে। আর এই তো এখানে পায়েস রান্না করা হয়েছে। এই পায়েসের ডালাটা চলে যাবে মেয়ের বাড়িতে। আর এই তো খুব সুন্দর করে রান্না করে নিয়েছে। এবার গরম গরম পায়েসটা ঢেলে দিল একটা বড় প্লেটের মধ্যে। কে কে পায়েসের প্লেট বা ক্ষীরের প্লেট অনেক বেশি সুন্দর করে সাজাতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি এখানে কয়েক রকমের ফল কেটে নিয়েছি। আর আজকে প্রথমবারের মতো আমি সাজাচ্ছি, যদিও একটু সময় স্বল্পতা ছিল তাই খুব একটা সুন্দর করে সাজাতে পারিনি। ইউটিউব দেখে কয়েকটা ডিজাইন দেখলাম, তারপরে আমি নিজের মতো করে সাজানোর চেষ্টা করছিলাম। তো এখানে আঙ্গুর, চেরি, কমলা, বেদানা এগুলো দিয়ে সাজানোর চেষ্টা করছিলাম। তো এটা হচ্ছে প্লেট সাজানোর পরে ফাইনাল লুক। ছেলের বিয়ে বলে কথা, মাকে তো একটু করতেই হবে। তারপরে পাশে যে প্লেটটা ছিল সেটা হচ্ছে আমার ছেলের জন্য, সেটাও সাজানো হবে। যারা মেয়ের বাড়িতে ডালা নিয়ে যাবে তারা এখন এই প্লেটটা সাথে নিয়ে যাবে। আগেকার দিনে বিয়ের লাগেজ কিন্তু বিয়ের দিনই দেওয়া হতো, তবে এখন কিন্তু অনেক সময় বউ যেহেতু পার্লারে সাজে তাই আগে থেকেই বিয়ের লাগেজটা পাঠানোর চেষ্টা করা হয়। আর এই তো এটা ছিল মেয়ের বাড়ি দেওয়ার জন্য লাগেজ। তো এখানে অনেক অনেক শাড়ি ছিল মেয়ের বাড়ি দেওয়ার জন্য, তাদের রিলেটিভসদের দেওয়ার জন্য এবং মেয়ের জন্য। তো আমার সেজো আপু সেগুলোই খুলে খুলে দেখাচ্ছিল। তারপরে এই তো বিয়ের জুয়েলারি ছিল, এটা ছিল সাদা লেহেঙ্গার সাথে পরার জন্য রিসিপশনে। আর এটা ছিল বিয়ের জুয়েলারি। যদিও গোল্ডের জিনিসগুলো কালকে দেওয়া হবে, তো এগুলো কিনেছিল সাথে। এখানে ফলের ডালা থেকে শুরু করে সব ধরনের ডালাগুলো রেডি করা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। বিয়ের দিনে কিন্তু অনেক কিছু রিচুয়াল আছে, যেরকম মাছ, পান সুপারি, ফল, মিষ্টি, শাড়ি এগুলো কিন্তু নিয়ে যেতে হয় মেয়ের বাড়িতে। আর এই তো এখানে ক্ষীরের ডালাটা র্যাপিং করা হচ্ছে পলি দিয়ে। আর এই তো সবাই মেয়ের বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে, মানে আমার বৌমার বাড়ি। আর সাথে নিয়ে যাবে এখানে বড় একটা কাতল মাছ, সেটা পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল। আর এই তো এই গাড়িতে যাবে, তো এখানে মাছ, মিষ্টি, ক্ষীরের প্লেট, পান সুপারি, ফলের ডালা সবকিছু তুলে দিচ্ছিল।
বৌমার বাড়ি যেহেতু বেশি দূরে না, আর এই তো সবাই রওনা হয়ে গেল। আর এখন তো বাসর ঘর সাজানোর পালা। এখানে তো অনেক রকমের ফুল নিয়ে আসা হয়েছিল, আর এখানে ছিল রজনীগন্ধার স্টিক, এগুলো খুবই সুন্দর ছিল দেখতে, একদম ফুল তো আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি একটু হাতে নিয়ে দেখছিলাম।
ফ্রেশ।
আর এগুলো ছিল গোলাপ। তো এবারে চলে আসলাম পরের দিনের ভিডিও নিয়ে। এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা। তো অনেক কষ্ট করে সারা রাত ধরে এই বাসর ঘর সাজানো হয়েছে, অনেক সুন্দর হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এভাবে কিন্তু অনেক আগে থেকে আমি দেখেছি বাসর ঘর সাজাতে। যেহেতু আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই দেখা হয়ে যাবে নেক্সট ভ্লগে, মানে বিয়ের ভ্লগে। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।